মুস্তাকিম, আহলে সুন্নত ওয়াল জামাতের পথ, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি নবী এবং আমার সাহাবায়ে কেরাম যেই পথ আর মতের উপরে প্রতিষ্ঠিত, এই পথ আর মতের উপরে যারা চলবে তারা সিরাতে মুস্তাকিমের উপরে। জিজ্ঞেস করতে চাই, পয়গম্বর এবং তার সাহাবায়ে কেরামের কোনো একজন জীবনে কোনোদিন কোনো প্রতিমার প্রশংসা করেছে নাকি? জীবনে কোনোদিন প্রতিমার ঘরের ভিতরে গিয়া প্রতিমাকে শ্রদ্ধা নিবেদন করেছে নাকি? তাহলে আমি নামাজের ভিতরে দাঁড়ায় মালিককে কি বললাম? মালিককে বললাম, আল্লাহ, সিরাতে মুস্তাকিমে আমাকে চালা, আমি চলতে চাই। ওখান থেকে বের হয়ে যদি প্রতিমার কাছে গিয়া তার প্রশংসা করি, তার ভূয়সী প্রশংসা লেখা যদি দেই, তাহলে কি হলো? আমি যেন আল্লাহর ঘরে ঢুকে আল্লাহর সামনে দাঁড়ায়া ভয়ঙ্কর মিথ্যা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আসলাম। আমার কন্ডিশন কি হবে একটু ফিকির করা দরকার।
ঠিক।
মুসলমান ভাইরা আমার, খুব ভালো করে বুঝবেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই পথ একমাত্র জান্নাতে যাওয়ার পথ। এই কারণে পথটাকে একদম 100% আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াজাহাত করে দিলেন, কোনোভাবেই যাতে কোনো রকমের, বন্ধুরা আমার, সন্দেহ আর কোন রকমের সংশয় ভিতরে কাজ না করে। এজন্য আল্লাহ বললেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। সিরাতে মুস্তাকিম বলতে ওই পথ, ওই সমস্ত মানুষের পথ যাদেরকে আল্লাহ আপনি পুরস্কৃত করেছেন। আপনার কাছে যারা পুরস্কার পেয়েছে তাদের পথ হলো সিরাতে মুস্তাকিম। এখন যদি জিজ্ঞাসা করেন, হুজুর, আল্লাহর কাছে পুরস্কৃত কারা? তাহলে কোরআনের আর এক জায়গায় যান, আল্লাহ বলেন, উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দীকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন। আল্লাহ বলেন, আমার কাছে পুরস্কার প্রাপ্ত গ্রুপ হলো চারটা। নাম্বার 1, নবীগণের জামাত। সুবহানাল্লাহ বলবেন। নাম্বার 2, সিদ্দিকগণের জামাত। নাম্বার 3, শহীদগণের জামাত। নাম্বার 4, সালেহিন, নেককারদের জামাত। নেককার কি? অনেক চমৎকার কোরআনের তথ্য বলতে পারে। শুধু তথ্য বলতে পারাটা নেককার হওয়ার জন্য যথেষ্ট নয়, বরং কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, যা বলে সেই অনুযায়ী নিজের লাইফ স্টাইল চলে, সে হলো নেককার। ও যদি বিশ্ব সেরা ইসলামিক স্কলার হয়, ডক্টরেট ডিগ্রি নিতে নিতে ডিগ্রির পরে স্তূপের মধ্যে যদি ও দাফনও হয়ে যায়, কিন্তু কথা হলো কাউলুহুম কাকাউলিল আম্বিয়া, কথাগুলি হলো ফেরেশতার মতো, ফেলুহুম কাফেলিল ইবলিস, কিন্তু কাজ হলো ইবলিসের মতো। তারে ইসলামিক স্কলার বলা গেলেও, বড় বিদ্বান বলা গেলেও, বড় বিজ্ঞ দক্ষ বলা গেলেও তাকে সলেহীন নেককার বলার কোনো সুযোগ আর জোরে বলেন।
নাই।
চার গ্রুপ আল্লাহ পাকের কাছে পুরস্কৃত, চতুর্থ নাম্বার গ্রুপ হলো সালেহিন, নেককার। মুহতারাম হাজিরিন, এরপরেও কারো না কারো কোনো ঝামেলা হয়ে যেতে পারে। রব্বুল আলামিন আরো একটু ওয়াজাহাত করলেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ, আমি তো তাদের পথে চলতে চাই যাদেরকে আপনি পুরস্কৃত করেছেন। আল্লাহ, তাদের পথে না, তাদের পথে না যারা আপনার গজবপ্রাপ্ত, লানতপ্রাপ্ত এবং পথভ্রষ্ট, এদের পথে দিয়েন না। তার মানে 100% clear, neat and clean, over 100। সিরাতে মুস্তাকিম কোনটা? কোরআনের পথ, হাদিসের পথ, নবীর পথ, সাহাবীদের পথ। কোরআনের পথ হলো আল্লাহর রসুলের পথ। এরপরে বলা হলো পুরস্কার প্রাপ্ত ব্যক্তিদের পথ। তারপরেও বুঝতে ঝামেলা, মনে রেখো, মাগদুব আলাই, অভিশপ্ত এবং লাইনচ্যুত গোমরা তাদের পথ নয়। লাইনচ্যুত আর গোমরা কে? এ প্রসঙ্গে পয়গম্বরের একখানা হাদিস বলে আমার আলোচনা শেষ করে দিচ্ছি। হযরত আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, পয়গম্বরের একজন বিশিষ্ট সাহাবী, ওনার জীবনের প্রথম সাক্ষাৎকারের কথা বর্ণনা করেছেন। উনি একবার মদিনাতুল মুনাওয়ারাতে ঢুকে পড়ছেন, কিন্তু মদিনায় ঢোকার কোনো পারমিশন নেন নাই। আপনারা বলেন তো দেখি, আমরা যদি এখন ইন্ডিয়ায় কেউ ঢুকে পড়ি, বিশেষ করে মোল্লা মানুষ পারমিশন ছাড়া, তাহলে তাকে সরকারি মেহমান গাড়ি নিয়ে যাবে কোথায়? কথা বলেন না, কোথায় নেবে? আর একটু জোরে বলেন।
জেলখানা।
তারপরে জঙ্গি মঙ্গি মৌলবাদী অমকবাদী তমকবাদী এক গাদি মামলা চাপায় দিবে। ঠিক বললাম? তার মানে এক দেশের মানুষ আর এক দেশে ঢুকতে চাইলে সেই দেশে ঢোকার অনুমতিপত্র থাকতে হয়। সহজ কথা, ভিসা লাগে। কথা বলেন, সহজ কথা কি লাগে? ভিসা লাগে। ওই ভদ্রলোক হযরত আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু আনহু মদিনায় ঢুকে পড়ছে, কিন্তু কোনো অনুমতি টনুমতি নেয়নি। সাহাবায়ে কেরাম ধরছে, এই, তুমি তো বাইরের লোক, এখানে ঢুকছো, কার অনুমতি নেই? অনুমতি নেই নাই। হাতটা ধরে নিয়ে পয়গম্বরের সামনে হাজির। বললেন, ওগো আল্লাহর হাবিব, এই লোকটা অমুক জায়গা থেকে এসেছে, এখানে ঢোকার কোনো অনুমতি নেয় নাই, না জানি কি করতে আসছে। নবীজি তার হাতটা ধরলেন। লম্বা হাদিস, লম্বা হাদিস বলতে গেলে সময় লাগবে, আমি শেষের অংশটা বলি। এক পর্যায়ে নবীজি তাকে কিছু প্রশ্ন করলেন এবং শেষ পর্যন্ত কথা বললেন, অভিশপ্ত যারা, পথভ্রষ্ট যারা, তাদের পথে চলা যাবে না। অভিশপ্ত কারা আর পথভ্রষ্ট কারা? এর বন্ধুরা আমার ব্যাখ্যা চাইলে পয়গাম্বর বললেন, মাগদুব আলাইহিম হলো ইয়াহুদিরা আর দল্লিন হলো খ্রিস্টানেরা।
ইয়াহুদিরা বন্ধুরা আমার মাগদুব আলাইহিম কেন? তাদের কাছে আল্লাহর কিতাব এসেছে। বন্ধুরা আমার, সেই কিতাবটা বন্ধুরা আমার তারা পড়তেছিল, পড়েছে দীর্ঘদিন পর্যন্ত। তারা পয়গম্বর আগমনের আগ মুহূর্ত পর্যন্ত সবচাইতে বেশি বেশি আওয়াজ করে বলেছে, আখিরি জামানার পয়গম্বর একজন দুনিয়াতে আসবেন, আমাদের কিতাবে তার বর্ণনা আছে, আমরা সবচাইতে তাকে ভালো চিনি, ভালো জানি। উনি আগমনের পরে আমরাই সবচাইতে বেশি তাকে নুসরত করব, সাহায্য করব, তাকে হেল্প করব, সহযোগিতা করব। বন্ধুরা আমার, কিন্তু এক পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তার আখিরি পয়গম্বর পাঠাইলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, কোরআন যখন নাজিল হলো, কুরাইশ বংশের মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মুহূর্তের ভিতরে বন্ধুরা আমার লোকগুলা বেঁকে বসলেন, ইউটার্ন নিল তারা। কেন? তারা ভেবেছিল আখিরি জামানার পয়গম্বর আমাদের বংশের মধ্যে আসবে, তা তো আসে নাই। আসছে কোন দিক থেকে? আসতে হলো কোরাইশ থেকে। এই জন্য তারা মেনে নেয় না। এই জাতীয় চরিত্রের লোক আমাদের দেশেও আছে না নাই? দেখবেন সারাদিন নির্বাচন হচ্ছে, বন্ধুরা আমার, সারাদিন ব্রিফিং করতে গিয়ে বলে, হ্যাঁ, এইবারের নির্বাচন free fair, 100% free fair. কারণ ভাবতেছিল এবার তো আমি জিতে যাব। চলতে চলতে পরবর্তীতে যখন সত্যিকার অর্থে সুন্দরভাবেই যখন ভোট গণনা হলো, ভোট গণনায় সে যখন 5 নম্বরে চলে গেল, শোনা মাত্র বলে এইবারের ভোটের মতো ভয়ঙ্কর কারচুপি আর অতীতে কখনো হয় নাই।
এই জাতীয় অন্তর ভিতরে ইউটার্ন নেওয়ার চরিত্রের অধিকারী মানুষ এখনো দুনিয়াতে আছে না নাই? আর একটু জোরে বলেন। এই ইউটার্ন নেওয়াতে বিশ্ব সেরা হলো ইয়াহুদিরা।
ঠিক।
এই জন্য ওরা যেহেতু কোরআন জানে, হাদিস, ইসলাম জানে, আসমানি কিতাবের ইলম তাদের কাছে আছে, এরপরেও আনাদুল হাক্কা ওয়া কানু কুল্লুহুম ইয়ারিফুনা আন্নাহু হাক্কুন নাযাল,
জানার পরেও মানে নাই। এই জন্য আল্লাহ পাক তাদের উপরে লানত দিয়েছেন।
আর নাসারারা হলো পথভ্রষ্ট কেমনে? এতটাই মূর্খ, এতটাই আবাল
প্রকৃতির। নাসারা ইয়াহুদিরা তাদেরকে বুঝাইছে, একজনকে ধরে নিয়ে এসে বন্ধুরা আমার ঈসা পয়গম্বর বানাইছে, এরপরে আবার তাকে শুলের উপর উঠায় দেয় ফাঁসি, বন্ধুরা আমার শেষ করে দিয়েছে।
এরপরে বলে দিল, তোমাদের
পয়গাম্বরকে তো একদম শেষ করে দিলাম। অথচ আল্লাহর কোরআনে আল্লাহ মেসেজ দিয়েছেন, ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম।
ওরা এতটাই আবাল প্রকৃতির, এতটাই নাদান, এতটাই লা ইলমি ওদের ভিতরে, এই লা ইলমির কারণে ওদেরকে
পথভ্রষ্টতা পেয়ে গেছে।
ওরা হলো লাইনচ্যুত, ওরা হলো গোমরা, খ্রিস্টান জাতি গোমরা। ইহুদি হলো
জানার পরেও মানে নাই, হককে তারা রিসিভ করে নাই, এজন্য তারা হলো অভিশপ্ত। প্রত্যেক রাকাত নামাজের ভিতরে প্রতিটি নামাজি আল্লাহর কাছে বলে, আল্লাহ অভিশপ্ত, গমপথভ্রষ্ট, এদের পথে আমাদেরকে চালাইও না, ইহুদিদের পথে চলতে চাই না, নাসারার পথে চলতে চাই না। কিন্তু মসজিদ থেকে বের হয়েই বাসাটা কাদের পদ্ধতিতে সাজাবে? কথা বলেন না কেন? Middle East. বাসাটা বাড়িটা কাদের সিস্টেমে সাজাবে? American style. চুল কাদের স্টাইলে কাটবে? নেইমার আর মেসি। কথা বলেন না কেন মিয়া, কথা বলেন না কেন? নামাজে দাঁড়ায়া বলল কি, বাইরে এসে করলো কি, তার মানে স্ট্যান্ডার্ড মোনাফেক। কথা বলেন না কেন? তার মানে স্ট্যান্ডার্ড মোনাফেক। বাংলাদেশের টকশোগুলা দেখেন না? টকশোগুলাতে আসে এদেশের বুদ্ধিজীবীরা। এত বুদ্ধি আমাদের ওই ভাইদের, বুদ্ধির কারণে মাথায় চুলই থাকে না, এত বুদ্ধি। সবচেয়ে বড় দুঃখ আর পরিতাপের বিষয় হলো, টকশোতে এসে আমাদের সামনে দেশ গড়ার জন্য, দেশের সমৃদ্ধির জন্য আমাদের সামনে মডেল হিসাবে উপস্থাপন করে আমেরিকাকে, কানাডাকে, সিঙ্গাপুরকে, সে দেশের কোনো খ্রিস্টানকে, এদেশের এই বিদেশের কোনো লেখককে, কোনো গবেষককে জিজ্ঞেস করতে চাই, তামাম দুনিয়াতে যত লেখক, যত গবেষক, যত তথ্যবিদ, যত আবিষ্কারক এ পর্যন্ত এসেছে, যত শাসক দুনিয়াতে এসেছে, বলুন তো দেখি, পয়গম্বর তো পয়গম্বর, ও তো বহুত দূর কা বাত, সিদ্দিক আকবর, ফারুক আজমের মতো আরো একটা শাসক পৃথিবী কোনোদিন দেখাইতে পারবে?
না।
কিন্তু আমার দেশের বুদ্ধিজীবী টকশোতে এসে ফারুক আজমের শাসকগিরি এটা উপস্থাপন করে না, সিদ্দিক আকবরের অনুপম চরিত্রের কথা উল্লেখ করে না, খ্রিস্টান, ইহুদি, নাসারার মুরতাদদেরকে মডেল বানায় উপস্থিত করে, ওরা আবার নামাজেও যায়। বলেন তো দেখি, মুনাফিক খুঁজতে চাইলে মনে হয় এই আশেপাশেই পাওয়া যাবে।
ঠিক।
কথা কি বুঝাইতে পারছি আপনাদেরকে? আমার আলোচনা এখন শেষ। আমরা যে নামাজ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলি, কি বলি আজকে শুনেন। রব এটা আমাদের জন্য ওয়াজিব করেছেন। কেন? এই দোয়া ছাড়া তুমি তোমার জীবনের সফলতা অর্জন করতে
পারবা না।
এটা সিরিয়াস সিক্রেট একটা জিনিস, কঠিন একটা জিনিস। এটা হাত ছাড়া হলে তুমি জান্নাতি হওয়ার আর কোনো পথ, জান্নাতে যাওয়ার পথ একটাই, সিরাত মুস্তাকিম। আর যত পথ মত সব হলো সিরাতে দাল্লা, ভ্রষ্ট পথ। আর এই পথে চলতে গেলে শুধু তুমি তোমার বিচক্ষণতা, বিবেক, তোমার যোগ্যতা, তোমার দক্ষতা, তোমার মেহনত আর মুজাহাদা দিয়ে হবে না, রাখবে হলো রব্বুল আলামিনের তৌফিক, রব্বুল আলামিনের দয়া। এই জন্য প্রতি রাকাতেই তুমি আমার কাছে হেদায়েতটা চাও। আমি নামাজের ভিতরে ওয়াজিব করেছেন কেন? নামাজের বাইরের দোয়ার ভিতরের দোয়া পাওয়ার কোনটা বেশি?
কথা বলেন না কেন? নামাজ শেষ করার পর একটা দোয়া করলেন, এই দোয়ার পাওয়ার বেশি না নামাজরত অবস্থায় দোয়া করলেন এই দোয়ার পাওয়ার বেশি? এ কারণেই তো আপনারা জানেন পৃথিবীর বড় বড় মনীষীগণ, বুজুর্গরা, একটু ঘুরে দেন, বুজুর্গরা তারা সেজদায় গিয়ে দোয়া করেছেন। এ কথাটা আপনারা বক্তাদের মুখে শোনেন না? শোনেন। এই জন্য মনে রাখবেন, বিশেষ করে নফল নামাজ, সুন্নত নামাজে রুকুতে গিয়ে আল্লাহর ভূয়সী প্রশংসা করবেন, খুব প্রশংসার শব্দ বলবেন যেগুলি জানেন। হুজুর কিছুই জানি না, তাহলে সুবহান রাব্বিয়াল আযীম বলেন। 3 বার, 5 বার, 7 বার, 9 বার, 11 বার, 13 বার পড়তেই থাকেন সুবহান রাব্বিয়াল আযীম। অর্থ কি? আমি মহান রবের পবিত্রতা বর্ণনা করছি। সুবহান রাব্বিয়াল আযীমের অর্থ কি? আমি মহান রবের পবিত্রতা বর্ণনা করছি। আজিম মানে মহান। মোহতারাম হাজিরিন, এরপর যখন সেজদায় যাবেন, মালিকের কুদরতের পায়ের উপরে কপাল ঠেকাইছেন, এইবারে ইচ্ছে মতো যা চাওয়ার চেয়ে নেন। সুবহান রাব্বিয়াল আলা 3 বার 5 বার বলার পরে এখন বাংলা দিয়ে পারেন আর আরবি দিয়ে পারেন আর ইংরেজি দিয়ে পারেন, যা আপনার জীবনের চাওয়ার আছে মালিকের কাছে এখন চান। কেন? তার কুদরতের পায়ে লুটে পড়েছেন, এখন চাইলে এটা ফিরিয়ে দেওয়ার কোনো সুযোগ কখনোই দিবেন না, কারণ আল্লাহু আজওয়াদু জুদা, কখনোই দিবেন না। সেজদায় পরে খুব কান্নাকাটি করবেন, খুব চাইবেন মালিকের কাছে নফল নামাজ সুন্নত নামাজের মধ্যে ইনশাআল্লাহ। আর একটু জোরে বলেন না। আমাদেরকে আল্লাহ দোয়া শিখাইলেন, আমাদেরকে সঠিক পথে চালাও। সঠিক পথ কোনটা? কোরআনের পথ। সঠিক পথ কোনটা? আল্লাহ এবং রসুলের অনুকরণের পথ। সঠিক পথ কোনটা? মা আনা আলাইহি ওয়া আসহাবির পথ, নবী এবং সাহাবীদের পথ। এটা হলো সঠিক পথ। সঠিক পথ কোনটা? যাদেরকে আল্লাহ পুরস্কার দিয়েছেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথটা হলো সঠিক পথ। পুরস্কার পেয়েছেন কয় গ্রুপ? 4 গ্রুপ: নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, সালেহিন, নেককারগণ। তাদের পথটাই সঠিক পথ। আর সঠিক পথ কোনটা? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওই পথ বাদ দিয়ে যেই পথটা, সেটা হলো যারা অভিশপ্ত এবং যারা পথভ্রষ্ট, এই দুই গ্রুপের পথ বাদ দিয়ে যারা নেয়ামত প্রাপ্ত, পুরস্কৃত, তাদের পথটাই হলো সঠিক পথ। আমরা কিন্তু প্রত্যেক দিন নামাজে এই কথাটাই বলি, কিন্তু আরবি না বোঝার কারণে শুধুই পড়তে থাকি, জবান চলতে থাকে আর মাথার মস্তিষ্ক মার্কেট করতে থাকে।
কথা বলেন না কেন?
ঠিক।
জবান চলতে থাকে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। ছোট বাচ্চাদের মেধা মস্তিষ্ক মামার বাড়ি, নানার বাড়ি, খালার বাড়ি ঘুরতে থাকে। আর একটু বড় যারা, ওদের মেধা মস্তিষ্ক স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এরপরে বটমূল, রমনার বটমূল, অমুক জায়গা তমক জায়গা, ওইখান দিয়ে ঘুরতে থাকে। আরো একটু বড় যারা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, জবান চলতে থাকে, মেধা ঘুরতে থাকে, অমুক চেয়ার তমক চেয়ার, অমুক নেতা তমক নেতা, অমুক জায়গা তমক জায়গা। আরো একটু বড় যারা, তাদের মাথা ঘুরতে থাকে, এই দেশ ওই দেশ, দাদার কাছে গেলে এবার ক্ষমতা পাওয়া যাবে, ইন্ডিয়ার সাথে এবার সম্পর্ক করলে এবার ক্ষমতা, এইটাই চান্স জীবনের। এইটা যদি হারা যায় তাহলে আর পরে আর পাওয়ার সম্ভাবনা নাই, যার কারণে চলো দাদার কাছেই যাই। কথা বলেন না কেন? কার সামনে দাঁড়ায়া কার সামনে যাওয়ার হিসাব করতেছে, প্ল্যান করতেছে? কথা বলেন না কেন? কার সামনে দাঁড়াইছে? আর একটু জোরে বলেন, কার সামনে? ক্ষমতার জন্য কার কাছে যাওয়ার জন্য মাথা ঘুরাইতেছে? ও পার, ও পার, দাদা বাবু, দাদা বাবু। এদেশের অনেক রাজনীতিবিদ আছে, মুখে মুখে দাদা বাবুদের বিরুদ্ধে বলে, ভিতরে ভিতরে কঠিন পীড়িত তৈরি করে, কঠিন পীড়িত। এই জাতীয় মানুষ থেকে দেশকে যেন আল্লাহ তাআলা রক্ষা করে।
আমিন।
আরেকটু জোরে বলেন না আমিন। এই জাতীয় মানুষ থেকে দেশকে যেন আল্লাহ তাআলা রক্ষা করে। উপরে উপরে খুব ভারত বিরোধী, ভিতরে ভিতরে গিয়ে দেখবেন পীড়িতের শেষ নাই, লাইলি মজনু ফেল। আল্লাহ তাআলা এই জাতীয় এই চরিত্রের লোক থেকে এদেশের শাসন ক্ষমতাকে আল্লাহ তাআলা হেফাজত করুক, এদেশের চেয়ারগুলাকে আল্লাহ তাআলা রক্ষা করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।